সলপ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বাগপাড়ায় ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। তিন মাসের একটি শিশুকে স্থানীয় একটি পুকুরের জলে ডুবিয়ে মারল তার নিজের ঠাকুমা। ঘটনা সূত্রে জানা যায়, শিশুটি তার ঠাকুমা সারথী ব্যানার্জির কাছেই শুয়েছিল। মঙ্গলবার সকালে বাচ্চাটি চুরি হয়ে গেছে বলেই জানা যায়। পাড়ার লোকজন খোঁজাখুঁজি করে পাশের একটি পুকুর থেকেই উদ্ধার করে শিশুর দেহ। ডোমজুড় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলেই তাকে ঘোষণা করে। পুলিশ শিশুটির ঠাকুমা সারথী দেবীকে গ্রেফতার করে এবং সে পুলিশের কাছে স্বীকার করে শিশুটিকে জলে ফেলে দেওয়ার কথা। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ঘটনা সাড়ে চারটে চারটে সাড়ে চারটের সময় পাড়ার লোকেরা চিৎকার করছে, আমাদেরকে ডাকা হলো, আমরা এসেছি, বলছে বাচ্চা চুরি হয়ে গেছে। বাচ্চা ওর ঠাকুমার পাশে শুয়েছিল। আর আমাদের পাড়াতে আজ পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেনি যে বাচ্চা চুরি হয়ে যাওয়া। আমাদের আমাদের ক্লাবের সব ছেলেরা, বারো সব ছেলেরা বেরিয়ে সব পুরো পাড়া ডাঁসি ডোমজুড় সব স্টেশন টেশন করা হয়েছে, চারিদিকে খোঁজা হয়েছে, কোথাও খবর হয়নি। হঠাৎ পাড়ার মহিলারা বলছে যে বাচ্চাকে পাওয়া গেছে পুকুরেতে, নাকি ওনার ঠাকুমা স্বীকার করেছে যে আমি পুকুরে ফেলেছি। মরে যাবে এটা আমি ভাবতে পারিনি যে মরে যাবে।
সে এখন কোথায় আছে?
সে এখন লকআপে রয়েছে ডোমজুড় থানায়।
বাচ্চাটা
বাচ্চাটা ডোমজুড় থানাতে রয়েছে, মার্কেটে রাখা হয়েছে।
মারা গেছে?
বাচ্চাকে আমরা প্রথমে নিয়ে গেছিলাম বেনুবনেতে, বেনুবনে ওখানে ডাক্তার বলে দিয়েছে মারা গেছে। ওখান দিয়ে নিয়ে আমরা ফের ডোমজুড় হসপিটাল নিয়ে গেলাম, ডোমজুড় হসপিটালে বলে দিয়েছে মারা গেছে। পুলিশ এসেছে, পুলিশ এসে বাচ্চাটাকে নিয়ে ডোমজুড় থানাতে রেখেছে।
সবাই তো পাড়ার লোক খুঁজছে। এবারে আমি আর এই দিদি দুজনে আছে, কুত্তাটা এরা মুন্ডু বার করে আছে, আমাদের ওরা মুন্ডু বার করে আছে। আমি বলি এই লালি পাটা ধরে নাড়াই চলে, এই লালি তুই কি কোথায় দেখ বাচ্চাটা রেখেছিস, তুই বাচ্চাটা কোথায় টেনে নিয়ে গেছিস? তখন ওই দিদি ওইখানটা দাঁড়িয়েছিল, ওখানে চলে এসেছে, আমার পিছনে চলে আছে, দেখি একটা পুতুল ভাসছে। তা আমি বললাম যে পুতুল ভাসছে, দেখি তো পুতুল হোক, দেখি কি ওটা বলে পাটা করে হাঁটু গেড়ে পাটা দিয়ে ধরি দেখি বাচ্চা। তখন আমি বুকে করে ছুটে নিয়ে গিয়ে ওদের কাছে গেছি, এই তো বাচ্চা, এই তো বাচ্চা, খা বাচ্চাকে ফেললো জলে, বাচ্চাকে ভোরবেলা জলে ফেললো। তখন পুরো ঠান্ডা হচ্ছে, শুধু বলছি বাচ্চাকে জলে ফেললো এই রাত্রির বেলা, সবাই তো ঘুমাচ্ছে, কেউ তো বাকি নেই, বাচ্চা নেই, বাচ্চা নেই, নিয়ে গেছিলাম হসপিটালে, বুকে করে ছুটেছি গাড়ি করে, আমার ছেলেকে সবাই গেছি গেছ, বাচ্চা নেই, বাচ্চা মারা গেছে।
বাচ্চা মারা গেছে। কত বড় বাচ্চা?
বাচ্চা তিন মাসের বাচ্চা, আগের বাচ্চাটা দশ মাসের ছিল, বলে অসুখ হয়ে মরে গেছে। আর এইটা তো অসুখ নেই কিচ্ছু নেই, তাই হ্যাঁ আট মাসের বাচ্চা, ওর নাকি কি করে
আগে করে বাচ্চাটা মারা গেছে।
শরীর খারাপ বললো, শরীর খারাপ,
দেশে মরে গেছে।
মতন দেখতে ছিল।
আবার এইটাকে ঠাকুমা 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 অনেকে নিজে মুখে স্বীকার করেছে যে আমি মরে যাবে বুঝতে পারিনি।
কি হয় ওনার?
তিন।